মানে ধরতে গেলে এই কাপড়ের মধ্যে আর এই অফার পাবেন না। আর এই কাপড়টা থাকবে মাত্র একদিন, ঠিক আছে? এই কালেকশনগুলো একজন দুইজন করে নিলেই শেষ। হয়তো আপনি ছয় গজ সাত গজ এরকম কাপড় আছে। আজকে আপনারা প্রাইস শুনলে নিতেই হবে, কারণ আজকে না নিয়ে আপনারা পারবেন না। কারণ এগুলো গততে অনেক পেজ থেকে আপনারা কিনছেন দুইশো টাকা দেড়শো টাকা গজ, যেটা আড়াই গজ তিন গজ আছে, সেগুলো আজকে আপনাদের মাঝে দিয়ে দিব মাত্র ষাট টাকা গজে, মাত্র ষাট টাকা গজে দিয়ে দিব। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। আজকে আপনারা আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। শুধু স্ক্রিনশট নেন আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে এগুলো কালেকশন অর্ডার কনফার্ম করেন। এগুলো নিতে হলে অগ্রিম একটা টাকাও আমাকে আগে বিকাশ করতে হবে না। ঘরে বসে ভিডিও দেখবেন, তিন থেকে চার দিনের মধ্যে এই কালেকশনগুলো আপনার হাতে পৌঁছে যাবে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু বাংলাদেশে যে কোনো আপনার বাজারে কিনেন বা অনেক পেজ থেকে কিনেন, সেখান থেকে কিনলেও আপনাকে কিনতে হবে সর্বনিম্ন দেড়শো টাকা গজ। সেই কালেকশন দিয়ে দিচ্ছি একশো ষাট না, কিন্তু শুধু ষাট টাকা গজ। কেউ মিস করিয়েন না, অবশ্যই দ্রুত স্ক্রিনশট নেন আর দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিয়ে নেবেন। আমি বলতেছি এগুলো কালেকশন কিন্তু একদিনের কথা বলছি, হয়তো বিশ্বাস করবেন না, দুই ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। আমাদের এমনও আলহামদুলিল্লাহ কাস্টমার আছে যারা এই ভিডিওটা চোখে পড়লে বলবে ভাই সব দিয়ে দেন, কারণ এক কালার নেট কাপড়, যেগুলো পাতলা নেট কাপড়, মুসুরির কাপড়, সেগুলো কাপড়ই বিক্রি হয় সত্তর আশি টাকা গজ। আর এগুলো অর্গ্যানজা টিস্যু কাপড়, এই যে কাপড়টাই দেখেন এত সুন্দর কাজ করা কাপড় আপনাকে কেউ দিবে ষাট টাকা গজ? আমরা বগুড়া থেকে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ, ষাট টাকা গজ আমরা দিচ্ছি। নেন একবার নিয়ে দেখেন যে ভাইয়াদের কালেকশনগুলো কেমন। আশা করি একবার নিলে আপনারা কখনো ঠকবেন না। অনেক পেজে দেখেন যে দামে কমে দেখায়, ছবিতে দেয় একটা, বাস্তবে দেখা দিবে আরেকটা। ওইসব ব্যবসা কিন্তু আমাদের এখানে হয় না, কারণ আপনাদের থেকে আমরা অগ্রিম একটা টাকাও আগে পেমেন্ট নিচ্ছি না যে আপু আপনি এত কম দামে দিচ্ছি, আপনি আমাকে আগে ডেলিভারি চার্জ পাঠান, এই কোনো কথা আমাদের দোকানে পাবেন না। কিন্তু অবশ্যই যারা পাইকারি নেবেন, যদি এই ভিডিও সব কালেকশন নেন তাহলে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এতটি টাকার কাপড় কিন্তু একজনের মুখের কথার উপর বিশ্বাস করে পাঠানো যায় না। অনেক কাস্টমার ভালো আছেন, অনেক কাস্টমার ভেজালও আছেন, অনেক দোকানদারও ভালো আছে, অনেক দোকানদার ভেজাল ছাড়া নাই, কিন্তু কম বেশি সবার মধ্যে ভেজাল আছে। আমরা কিন্তু অনেক কাস্টমারকে মুখের কথার উপর বিশ্বাস করে আলহামদুলিল্লাহ পাঠাই থাকি, কিন্তু যাওয়ার পর করে কি ওনারা ফোন রিসিভ করে না, ঠিক আছে?
এই কাপড়গুলো যারা নেবেন তারাই অর্ডার করবেন।
তারাই অর্ডার করবেন, কারণ আপনাদের কথার উপর আমরা নিজেরা ডেলিভারি চার্জ দিয়ে পাঠাচ্ছি।
থান থেকে কাপড়গুলো কেটে দেওয়ার পরে টুকরো পড়লে আমাদের লস।
এই যে এগুলো কিন্তু টুকরা, এগুলো কিন্তু একজনের বেশি দুইজনকে আমরা দিতে পারবো না, ঠিক আছে? দেখেন মাত্র ষাট টাকা গজ, স্ক্রিনশট নেন। এই যে এই প্রিন্টগুলো দেখেন, জাস্ট ওয়াও। এই ভিডিও থেকে যাই নিতে পারবেন না, তাই কিন্তু এই বছরের একদম সেরা একটা অফার হারাবেন, কারণ এগুলো কাপড় অ্যাভেলেবেল না যে সবসময় আপনাদেরকে দিতে পারবো। স্ক্রিনশট নেন,
বাংলাদেশ চৌষট্টি জেলায় একদম হোম ডেলিভারি, গ্রামগঞ্জে।
এই যে এটাও পেয়ে যাবেন মাত্র ষাট। এগুলো কিন্তু এক পিস করে আছে, একজন আড়াই হাত বহর এগুলো কালেকশনের, ঠিক আছে? শাড়ি, গাউন, লেহেঙ্গা, ছোট বাচ্চাদের ফ্রক, সবের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস আপনি বানায় নিতে পারবেন। আর যেসব আপুরা টেইলরিং কাজ করেন, অনেকে হয়তো বাসাতে বসে আছেন, ভাবতেছেন যে একটা ছোটখাটো বিজনেস স্টার্ট করবেন, আমি ছোট ভাই হয়ে বলছি আপনি এই কালেকশনগুলো দিয়ে স্টার্ট করে দেন, ঠিক আছে?
আপনি এখন থেকে দুই বছর পর কিন্তু স্টার্ট করতে গেলে আপনি অনেক পিছায় পড়ে যাবেন। এখন থেকে শুরু করে দেন, আলহামদুলিল্লাহ এগুলো কম কাপড় কম দামি কাপড় দিয়ে আপনি রেজাল্ট ভালো পাবেন, ঠিক আছে? সর্বপ্রথম আপনি দশ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ ব্যবসায় নামে দেখেন, আলহামদুলিল্লাহ আপনার এক মাস পর ওই দশ হাজার টাকা আপনি বিশ হাজার টাকা হয়ে দাঁড়াবে, ঠিক আছে? সেরকম আপনি কাস্টমার জোগায় নেন, সেরকম পেজে আলহামদুলিল্লাহ আপনারা সেল করতে থাকেন। প্রাইস পেয়ে যাচ্ছেন আজকের ভিডিও থেকে এই কালেকশনগুলো মাত্র ষাট টাকা গজ, একজন কিংবা দুইজনরা নিতে পারবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই আমাদের, ঠিক আছে? ভিডিওটা অনেক বড় হলো, কিন্তু আপনাদের রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে আপনাদের দ্বারা আমাদের কিছু উপকার হবে। আপনারা তো চাবেন না যে আমাদের ক্ষতি হোক, অবশ্যই আপনারা আমাদেরকে একটু বেশি বেশি শেয়ার করবেন, ফলো করবেন, কমেন্ট করবেন। তাহলে আপনাদের এই কমেন্টের উৎসাহে কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য আবার নিউ কালেকশন হিসেবে নতুন কিছু উপহার আপনাদেরকে দিতে পারবো। তো এই কালেকশনগুলো আজকের ভিডিও থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজ। সবাই দ্রুত স্ক্রিনশট নেন। যদি ভিডিও বুঝতে অসুবিধা হয় আপনাদের জন্য পাঁচ মিনিট সুযোগ থাকবে, আপনারা ভিডিও কলে এসে সরাসরি দেখে নেবেন। আপনাদের সামনে আসতে হবে না, আপনারা শুধু কাপড় যা জাস্ট চয়েস করে দিবেন। আমাদের পাঁচজন প্রতিনিধি আছে আপনাদের সেবায় নিয়োজিত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।